আগস্টের শেষ সময়টা কতটা দীর্ঘ হয় তোমার কোনো ধারণা আছে? দেখা সাক্ষাৎ হয় না অনেক দিন, একদিন সময় করে আমাদের বসা উচিত। এখন আকাশ পরিষ্কার, তোমার পায়ের নখের মতো। মনে যদিও অনেক মেঘ, তুমি এলে কেটে যাবে আমি নিশ্চিত। স্বপ্নে দেখলাম একটা সাদা রঙের শাড়ি পরে হেঁটে চলে যাচ্ছ, যেন শিশুদের অবাধ চোখের পলক ফেলার আগেই উড়ে যাওয়া অ্যারোপ্লেন। তুমি আমার এত কাছে থাকো, অথচ আমাদের দেখা হয় স্বপ্নে। এ ভারী অন্যায়। অনেকদিন জ্বরে ভুগলাম এবার। রাতের শেষ দিকে যখন জ্বর ছাড়ত, আমি একটা একতলা টিনের চালের বাড়ির কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে যেতাম। তোমার মনের মতো দুটো বিশাল জানালা, আমার ইচ্ছে মতো একটা ছোট লাইব্রেরি, পাশাপাশি বসে চা খাওয়ার চেয়ার, ক্যাসেটে মন খারাপ করা গান। যদিও আমি জানি মানুষ ওসবই বেশি ভাবে যা বাস্তবে অসম্ভব। উপমা। আজকাল প্রায় মনে হয় আমি যা চাই তা আদতে খুব সামান্য হলেও কখনোই সেসব পাব না। খুব ক্লান্ত লাগে অল্পতে। যে গুরুত্বপূর্ণ কথাগুলো লিখব বলে ভেবেছিলাম একটাও মনে পড়ছে না। তুমি তাড়াতাড়ি দেখা করো, পৃথিবীতে ভয়ানক দুঃসময়। তোমার পাশে শান্ত হয়ে কয়েক মিনিট বসে থাকতে পারাটাই আমার যাবতীয় অসুখের একমাত্র কার্যকারী প্রেসক্রিপশন।